এই ঘরোয়া ফেসিয়াল পিল অফ মাস্ক আপনার ব্ল্যাকহেডস ও হোয়াইটহেডস দূর করে দেবে। ব্ল্যাকহেডস মূলত অতিরিক্ত তেল ও সেবামের কারণে ত্বকে জমে গিয়ে রোম ছিদ্রগুলো বন্ধ করে দেয়, ফলে রোম ছিদ্রের মুখে ঢাকা পড়ে যায় এবং কালো দাগ বা ব্ল্যাকহেডস আরও স্পষ্ট ও দৃষ্টিগোচর হয়ে ওঠে। ব্ল্যাকহেডস ও হোয়াইটহেডস দূর করার অনেক উপায় থাকলেও এখনও ঘরে বসে এর জন্য সবচেয়ে সহজ ও জনপ্রিয় পদ্ধতি হচ্ছে পিল অফ মাস্ক তৈরি করা। যা যা লাগবে: 1 টেবিল চামচ জেলাটিন, 1.5 টেবিল চামচ দুধ, পছন্দ মতো কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। তৈরি ও ব্যবহার পদ্ধতি: একটি ছোট সসপ্যানে জেলাটিন, দুধ ও এসেনশিয়াল অয়েল একসাথে মেশান। কম আঁচে হালকা গরম করুন। মাত্র 15 সেকেন্ড মতো গরম করলেই একটি মিশ্রণ তৈরি হয়ে যাবে। চাইলে অ্যান্টিব্যাকটেরিয়াল সুরক্ষার জন্য কয়েক ফোঁটা টি ট্রি অয়েল মেশাতে পারেন। মিশ্রণটি কিছুটা ঠান্ডা হলে মুখের যেসব জায়গায় ব্ল্যাকহেডস বেশি রয়েছে সেখানে লাগান। 25 থেকে 30 মিনিট অপেক্ষা করুন, যতক্ষণ না এটি পুরোপুরি শুকিয়ে যায়। শুকিয়ে গেলে ধীরে ধীরে মাস্কটি টেনে তুলে ফেলুন। আপনি দেখতে পাবেন কিভাবে ব্ল্যাকহেডস একে একে উঠে এসেছে। উপকারিতা: দুধ, এতে থাকা ল্যাকটিক অ্যাসিড প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে। এতে মৃত কোষ দূর হয় এবং রোমছিদ্র পরিষ্কার করে। জেলাটিন ত্বকের পুনর্জন্মে সাহায্য করে, ত্বককে টান টান করে এবং ব্ল্যাকহেডস ও হোয়াইটহেডস এবং রোমছিদ্র পরিষ্কার করে। এসেনশিয়াল অয়েল অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের জন্য ত্বকে জীবাণু প্রতিরোধে সাহায্য করে এবং সুন্দর ঘ্রাণ দেয়। অতিরিক্ত টিপস: যাদের ওয়াক্সিং বা ব্যথাযুক্ত ক্লিনজিং ট্রিটমেন্ট ভালো লাগে না, তাদের জন্য এই পিল অফ মাস্ক অসাধারণ বিকল্প। যারা নিরামিষ ভোজী তারা ভেজিটেরিয়ান জেলাটিন বা আগার আগার ব্যবহার করতে পারেন। আগার আগার হচ্ছে সমুদ্র শৈবাল থেকে তৈরি এক ধরনের জেল, যা জেলাটিনের বিকল্প। এই মাস্ক ব্যবহারের পর ত্বক হবে মসৃণ, উজ্জ্বল ও টানটান। এই মাস্কটি শুধু মজাদারই নয়, বরং প্রতিবার ব্যবহারেই ত্বককে নতুন সতেজতা এনে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবারও আসবো নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।